চলে এসেছি কাকদ্বীপের বাজারে। দেখতে থাকো ভিডিও। কাকদ্বীপের বাজারে কিসের জন্য যাচ্ছি তোমরা জানো সবাই। আমার বাগানের বেশি ভিডিও দেওয়া আছে, বেশিরভাগ বাগানের ভিডিও। আর চলে যাচ্ছি, দানা কিনতে যাচ্ছি চারা তৈরি করার জন্য। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আজকের আমি ব্লগ ভিডিওটা শুরু করছি। আমি বাজারে শাক বিক্রি করতে গেছিলাম, তো বিক্রি করে কি কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো ভিডিও। আর দেখো আমি কি কি কিনে এনেছি। এই দেখো, বাজার থেকে একটা মগ কিনে এনেছি স্নান করার জন্য। আর এখানে আছে এই দেখো জুতোটা কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে তোমরা বলবে কমেন্ট করে। আর আছে কি দেখাবো তোমরা। আর কি কিনেছি, দানা কিনেছি, অনেক রকম দানা কিনেছি। সাড়ে তিনশো টাকার দানা কেনা হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এইটাতে আছে, এটা ঝিঙে দানার প্যাকেট এতে করে দিয়েছে। এটাতে আছে পঞ্চাশ গ্রাম বটবটি দানা, চল্লিশ টাকা নিয়েছে এটা। আর এইটাতে দেখো বুলেট কাঁচা লঙ্কা, বুলেট, বর্ষার বুলেট দানা, লঙ্কা দানা চারা তৈরি করব ফেলানোর জন্যে। আর আমার ছপ্পর টাঙানো আছে, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। দানা একটা ফেলানো হয়ে গেছে, কালো বেগুনের দানা এবং কাটা বেগুনের দানা অল্প অল্প ফেলেছি। আর গুলি লঙ্কা দানা দেখাবো তোমাদেরকে। চারাগুলো অল্প বাড়িয়ে গেছে, আর কত বাড়াতে বাকি আছে। আর এই পাতাগুলো আবার ফেলবো, বর্ষায় আমার চারাগুলো বিক্রি হবে। আর এখানে দেখো, এই যে এই বেগুনের দানার প্যাকেট, আর এটা লুড়কি, কালো লুড়কি, এগুলো নিয়ে এসেছি। দানা ফেলবো পর পর করে, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকবে ভিডিও। সবাই ভিডিও দেখছো, খুব ভালো লাগছে। কিন্তু তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে। আর সব ভিডিওগুলো দেখবে, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো, কোনোদিন তো চাষ করিনি, একজন দিদি মক্কা দানা কিনছিল, আমিও নিয়েছি দশ টাকার মক্কা দানা, আমি লাগাবো বলে। কোনোদিন তো লাগাইনি, দেখি কীরকম হয়।
বর্ষা আছে, ঝড়ে গাছ টাছ যদি পড়ে যায়, তবু আমি কম করে দানাটা নিয়েছি, বাগানের ধারে ধারে লাগাবো। আর এখানে নিয়েছি এই দেখো দশ টাকার ছটা লাউ দানা দিয়েছে। চারা বাড়ি গেছিলো আমার এই শামুক বাড়ায় রাত্রে করে, ওই শামুকে সব চারটে চারা বাড়িয়েছিল, খেয়ে নিয়েছে। ওই জন্য আবার এই যে দানা কিনে নিয়ে এসেছি। আর পরপর দানাগুলো ফেলবো, ভিডিওগুলো তোমরা দেখবে কেমন হচ্ছে, ভিডিওগুলো কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, আর আমার ভিডিওগুলো দেখবে এবং যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে।